চলুন আমরা আলোচনা। ফাইনালি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের স্পেশাল বিজনেস প্রেজেন্টেশন প্রোগ্রামে Liveon Manufacturing and Marketing লিমিটেডের পক্ষ থেকে আমরা যারা উপস্থিত হয়েছি সবাইকে আজকের দিনের সমস্ত ফুটন্ত গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে আমরা যেই প্ল্যাটফর্মে অলরেডি আমরা যারা আছি আমাদের প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত, লাইভনের সাথে সম্পৃক্ত, এখানে আমন্ত্রিত যদি কোনো নতুন অতিথি থাকেন তাদের উদ্দেশ্যে বলবো যে এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার বর্তমান পেশার পাশাপাশি আপনি পার্ট টাইম কাজ করেও এখান থেকে ভালো একটা হ্যান্ডসাম স্মার্ট একটা ইনকাম আপনি করতে পারবেন। তো আপনাকে আমি বলবো যে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ সহকারে আজকের এই প্রেজেন্টেশনটা হৃদয়ঙ্গম করেন, হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ সহকারে শুনেন এবং এরপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেই বিষয়টা নিয়ে আমরা ফাইনালি কথা বলবো। চলুন আমাদের আলোচনার আজকের যে কয়েকটি পার্টে আমরা এটাকে বিভক্ত করেছি লাইভনের, আমরা তিনটে বিষয় নিয়ে কথা বলবো, কোম্পানির প্রোফাইল নিয়ে কথা বলবো, প্রোডাক্ট নিয়ে কথা বলবো এবং ইনকাম অপরচুনিটি নিয়ে কথা বলবো। শুরুতে আমরা কোম্পানির প্রোফাইলে যাওয়ার আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি এখন পর্যন্ত যেভাবে আপনার জীবনযাপন করছেন সেইভাবে আগামীতেও চালিয়ে যেতে চান? অর্থাৎ এই মুহূর্তে আপনার লাইফটা যেভাবে চলছে আপনি কি আগামী আগামীতেও আপনার লাইফটাকে সেভাবে চালিয়ে যেতে চান কিনা? যদি আপনার জবাব হ্যাঁ হয় তাহলে যা করছেন সেভাবে আপনি আপনার সেই কাজগুলোকে আপনি কন্টিনিউ করে যান। আর আপনার জবাব যদি না হয় তাহলে আপনি আপনার স্বপ্নগুলোকে ফলো করেন যে আপনার স্বপ্নগুলো আসলে কি। আপনার কি আরো অনেক বেশি টাকা ইনকাম করার স্বপ্ন আছে? আপনার কি স্বপ্ন আছে আপনার একটা পার্সোনাল গাড়ি হবে? আপনার কি স্বপ্ন আছে যে আপনার একটা নিজের একটা বাড়ি হবে? আপনার কি স্বপ্ন আছে আপনি আপনার পরিবার নিয়ে আরো অনেক বেশি সুখে থাকবেন? আপনার কি স্বপ্ন আছে আপনি দেশের বিভিন্ন পর্যটন স্পটগুলো এবং বিদেশের বিভিন্ন পর্যটন স্পটগুলো আপনি ঘুরে বেড়াবেন? আপনার কি স্বপ্ন আছে আপনি বেশি টাইম ফ্রিডম নিয়ে কাজ করবেন, আগামী পাঁচ বছর পরে রিটায়ারমেন্টে চলে আসবেন? আপনার কি স্বপ্ন আছে আপনি একজন সম্মানিত ব্যক্তিতে রূপান্তরিত হবেন? আপনার কি স্বপ্ন আছে আপনি যখন বয়োজ্যেষ্ঠ হবেন তখন আপনি আপনার লাইফটাকে যখন গুড বাই বলবেন তখন হাসি মুখে অনেক বেশি সুখ নিয়ে হাস্যোজ্জ্বল একটা এন্ডিং আপনি করবেন? এই স্বপ্নগুলো যদি আপনার থাকে তাহলে আপনি রাইট একটা প্ল্যাটফর্মে এসেছেন।
জাস্ট আপনার এই রাইট প্ল্যাটফর্মের রাইট অপরচুনিটিটা আপনাকে বুঝতে হবে, আন্ডারস্ট্যান্ড করতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে এবং একটা ডিসিশন নিতে হবে। যে সিদ্ধান্তগুলো নেয়ার মাধ্যমে, যে একটি সিদ্ধান্ত আপনাকে আরো বেশি টাকা উপার্জন, আপনার পার্সোনাল লাক্সারি কার, আপনার একটা পার্সোনাল বাড়ি, আপনার একটা হ্যাপি ফ্যামিলি, আরো বেশি দেশ বিদেশ ভ্রমণ, time freedom, money freedom, respected person এবং এই দুনিয়া থেকে বিদায়ের প্রাককালে আপনার জন্য চমৎকার একটা আনুষ্ঠানিকতা অপেক্ষা করছে। সো বন্ধুরা, Liveon Manufacturing and Marketing Limited এটি সম্পূর্ণ বাংলাদেশি একটি ডিরেক্ট সেলিং কোম্পানি। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে মানুষকে সুস্বাস্থ্য এবং সহজে একটি অতিরিক্ত উপার্জন, অতিরিক্ত আয়ের রাস্তা আমরা তৈরি করে দিব, রাস্তা আমরা তৈরি করে দিব। ওকে, এখন এই ধরনের আপনি হয়তো অনেকগুলো প্রোগ্রামে ইতিপূর্বে আপনি অ্যাটেন্ড করেছেন, অনেক প্রতিষ্ঠানের নলেজ আপনার কাছে আছে, ইনফরমেশন আছে। ওই প্রতিষ্ঠান থেকে Liveon কোন জায়গায় তফাৎ বা পার্থক্য বা আমাদের ভিন্নতা কোন কোন জায়গায়? নাম্বার ওয়ান, আমাদের যে ম্যানেজমেন্ট বডি, তাদের বিশ বছর অভিজ্ঞতা রয়েছে, ফিল্ড লেভেলে কাজ করার অভিজ্ঞতা, বড় টিমকে নেতৃত্ব দানের অভিজ্ঞতা, তাদের বড় চেক অর্জনের অভিজ্ঞতা রয়েছে। আমরা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে অ্যাফোর্ডেবল প্রাইসে দিচ্ছি, স্ট্রং টিম সাপোর্ট রয়েছে। প্রথম সারিতে আমাদের যেই লিডার বৃন্দ রয়েছে, they are professional trainer, networker, leader. আমরা তিন লিঙ্কের জেনারেশন প্ল্যান আপনার জন্য রেডি করেছি, যেখানে ওভার পে আউট হওয়ার কোনো সুযোগ নেই। কিছু নীতি এবং ডিস্ট্রিবিউটর ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট আমরা মেনটেন করছি। দেখুন, একটা আইডিতে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন, অনলি প্রমোশন, কোনো ডিমোশন হওয়ার সুযোগ নেই, কোনো আইডি এডিট হওয়ার সুযোগ নেই এবং একবার জয়েন করার পরে টিম পরিবর্তন করার সুযোগ নেই। কমিশন আপনার ব্যাংকে যাবে, বিকাশে যাবে, নগদে যাবে এবং আপনার পরবর্তী জেনারেশন আপনার এই কাজের দ্বারা উপকৃত হবে। Liveon ম্যানুফ্যাকচারিং অ্যান্ড মার্কেটিং লিমিটেডের সম্মানিত ম্যানেজমেন্ট বৃন্দ mister A K Rana Mirza director marketing এর দায়িত্বে আছেন, জনাব সাদাত হোসেন স্যার ম্যানেজিং ডিরেক্টরের দায়িত্বে আছেন, জনাব মনুল ইসলাম স্যার চেয়ারম্যানের দায়িত্বে আছেন এবং জনাব জনাব জসিমউদ্দিন স্যার ডিরেক্টর অপারেশনের দায়িত্ব পালন করছেন। বাংলাদেশে এবং আন্তর্জাতিকভাবেও বিজনেস করার জন্য যে লিগ্যাল এইডের কাগজপত্র দরকার সেই জিনিসগুলো আমাদের আছে। আমরা মানিকগঞ্জের ঘিওরে বিশ হাজার স্কোয়ার ফিটের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত পণ্য নিয়ে আমরা ডিরেক্ট সেলিং করছি। সো আমাদের এই ফ্যাক্টরিটা হচ্ছে নিজস্ব, আপনার দু হাজার আট সালে এস্টাবলিশড এবং বিশ হাজার স্কোয়ার ফিটের এই ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি ইনার কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি। আমাদের সবচেয়ে বড় অর্জন হচ্ছে এই ফ্যাক্টরির পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র আমাদের রয়েছে। এছাড়াও আমাদের কারখানা লাইসেন্স রয়েছে, আমাদের আহ আপনার উদ্যোক্তা লাইসেন্স, উদ্যোক্তা কাগজ রয়েছে এবং বাণিজ্যকর ট্রেড লাইসেন্স রয়েছে। একটা চমৎকার মিশন নিয়ে Liveon সারা বাংলাদেশ ব্যাপী কাজ করছে to helping people live their dreams without any conditions. শর্তহীনভাবে প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণে আমরা সহযোগিতা করব। হেলথ, ওয়েল এবং হ্যাপিনেস নিয়ে আমরা কাজ করছি। আগামী তিন থেকে পাঁচ বছর অথবা সাত বছরের মধ্যে আমরা বাংলাদেশের নেতৃত্বস্থানীয় একটি কোম্পানিতে পরিণত হব ইনশাআল্লাহ। ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদেরকে এই প্ল্যাটফর্মে আমরা ডেভেলপমেন্ট করতে চাই। ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট এবং ওয়ার্ল্ড ক্লাস পার্সোনাল স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে আমাদের এই কোম্পানি আমাদেরকে ডেভেলপমেন্ট করবে। পাশাপাশি আগামী দুই বছরে আমরা একশো মিলিয়নিয়ার তৈরি করতে চাই যারা এক থেকে দশ লক্ষ টাকা ইনকাম করবে। তাহলে বন্ধুরা, এতক্ষণে আপনি একটা মেসেজ পেয়েছেন যে Liveon প্রকৃতপক্ষে কোন ধরনের প্রতিষ্ঠান। Liveon হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট নিজস্ব উৎপাদিত কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করে। আমাদের প্রোডাক্ট ক্যাটাগরিতে বর্তমানে ছয় ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে: personal care, health food, oral care, health care, home care এবং কসমেটিক্স। আমি আজকের প্রোডাক্টের খুব এম্পাসাইজমূলক আলোচনা করব না, শুধু শর্ট হিন্টস দিব। যেমন স্পিরুলিনা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক স্বীকৃত একবিংশ শতাব্দীর সুপারফুড, যা অ্যালার্জি এবং আপনার টিউমার এবং ক্যান্সার প্রতিরোধে কাজ করে। এছাড়াও আমাদের রয়েছে টক্সিন ক্লিনজার, শরীরের বর্জ্য পরিষ্কারক, বিগো হালুয়া, যেটা পুরুষের টেস্টোস্টেরন হরমোনটাকে তিনশো গুণ মাল্টিপ্লাই করে। তারপর হচ্ছে ক্যালসিয়াম বা ক্যালডি, গ্লুকো কন্ট্রোল রয়েছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য, আর্থোকিউর রয়েছে বাত ব্যথা থেকে মুক্তি লাভের জন্য, পাশাপাশি ওজন কমানোর জন্য রয়েছে গ্যানোসোয়া গ্যানোসয়া প্রোটিন এবং কার্ডিওকেয়ার রয়েছে আপনার হার্টের যত্ন নেওয়ার জন্য। তারপরে প্রতিদিনের আপনার পরিবারের প্রত্যেক সদস্যের কমপ্লিট দাঁতের সলিউশনের জন্য রয়েছে Liveon টুথপেস্ট। এরপর রয়েছে অ্যালোভেরা সোপ, লোমকূপের ময়লা পরিষ্কার করার জন্য, অ্যালার্জি এবং খোস পাঁচড়া থেকে বাঁচার জন্য রয়েছে লাইভনের সোপ। ডেলি ফেয়ারনেস ক্রিম রয়েছে, মেস্তা স্পট আউট ক্রিম রয়েছে, ফেয়ারনেস নাইট ক্রিম রয়েছে, অনিয়র হেয়ার গ্রো অয়েল রয়েছে, হেয়ার রিমুভাল ক্রিম রয়েছে, এছাড়াও চন্দন ফেসিয়াল স্ক্রাব রয়েছে আমাদের, ডিটারজেন্ট রয়েছে, সিনথেটিক ডিটারজেন্ট, যেটা কাপড়ের টেক্সচারটাকে ঠিক রাখবে, কালারটাকে ঠিক রাখবে, toilet cleaner, floor cleaner, dish wash, face wash, shampoo এবং বডি লোশন রয়েছে। এই পণ্যগুলো আমরা প্রত্যেকেই ব্যবহার করি। আচ্ছা, কেমন লাগবে যদি এই পণ্যগুলো আপনি Liveon থেকে ব্যবহার করেন, পাশাপাশি আপনি একটা বিজনেসের সুযোগ পান? নিঃসন্দেহে এটা অনেক অনেক বেশি কার্যকর একটি অপশন হবে যে আমি আমার পণ্যগুলো Liveon থেকে ব্যবহার করলাম, পাশাপাশি আমি একটা ইনকামের অপরচুনিটি পেলাম। একটু খেয়াল করলে দেখবেন প্রত্যেকটা ফ্যামিলিতে দুইটা সাবান, একটা টুথপেস্ট, একটা শ্যাম্পু, একটা ফেস ওয়াশ, একটা ডিটারজেন্ট, একটা টয়লেট ক্লিনার, একটা dish wash, hair oil, fairness cream, body lotion, অর্থাৎ আড়াই থেকে তিন হাজার টাকার পণ্য প্রতিটা ফ্যামিলিতে লাগে। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারে এই বাজারটা লাগে, কারো কারো পাঁচ হাজার টাকা প্লাসও লাগে। আপনি নিজে পণ্যগুলো ব্যবহার করলেন, পাশাপাশি এক দুই হাজার কাস্টমার তৈরি করলেন, প্রতি মাসে এখান থেকে এক থেকে দুই লক্ষ টাকা আপনি ইনকাম করলেন।
আমাদের এখানে পাওয়ার অফ কনসিস্টেন্সি, কনসিস্টেন্সির একটা অফার রয়েছে। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে চার মাস রুলিং করুন, চার মাসে আপনি বিশ হাজার টাকার পণ্য ক্রয় করে আপনি অতিরিক্ত দশ হাজার টাকা আপনি ইনকাম করার সুযোগ রয়েছে। আপনি প্রথম মাসে যদি পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করেন, আড়াইশো টাকা বোনাস পাবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। দ্বিতীয় মাসেও একই কাজ করলে আড়াইশো টাকা বোনাস, এক হাজার টাকা ডিসকাউন্ট। তৃতীয় মাসেও একই কাজ করলে আড়াইশো টাকা বোনাস, এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। চতুর্থ মাসেও যদি আপনি একই কাজ করেন, অর্থাৎ কনসিস্টেন্সি করেন, তাহলে আপনি আড়াইশো টাকা ডিসকাউন্ট পাবেন এবং এক হাজার টাকা আড়াইশো টাকা বোনাস পাবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। চতুর্থ মাস পরে আমরা যদি হিসেব করে দেখি, তাহলে আমরা পণ্য ক্রয় করলাম বিশ হাজার টাকার, ফ্রি পণ্য পেয়েছি পাঁচ হাজার টাকার, বোনাস পেয়েছি এক হাজার টাকা, ডিসকাউন্ট চার হাজার টাকা, টোটাল মিলে আমার দশ হাজার টাকা বেনিফিট, যেটা প্রায় ফিফটি পার্সেন্ট অ্যাডভান্টেজ আমি পাচ্ছি। Liveon একটি রাইট অপরচুনিটি তৈরি করেছে যা সহজ, অ্যাফোর্ডেবল এবং সিম্পল। Liveon যে অপরচুনিটিটা তৈরি করেছে, সে অপরচুনিটি কিসের উপর বেসিস করে তৈরি করেছে? That is called direct selling system. Direct selling system বোঝার জন্য আমাদেরকে ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেমটা ভালোভাবে বুঝতে হবে। ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেমে আমরা একটা সাবান ক্রয় করি কার কাছ থেকে? রিটেইলার বা খুচরা বিক্রেতার কাছ থেকে। দেখুন, রিটেইলার বা খুচরা বিক্রেতা যখন আমাদের কাছে সাবান বিক্রি করে, মূলত সে কি সাবান উৎপাদন করেছে? না, সে নিয়ে এসেছে হোলসেলারের কাছ থেকে। হোলসেলার নিয়ে এসেছে ডিস্ট্রিবিউটর, অর্থাৎ একেবারে ন্যাশনাল ডিলার যিনি, ঢাকা শহরে ন্যাশনাল ডিলার যিনি, তার কাছ থেকে। আর ওই ন্যাশনাল ডিলার নিয়ে এসেছেন ম্যানুফ্যাকচার অর্থাৎ কোম্পানি, ফ্যাক্টরির কাছ থেকে। যেই সাবানটা রিটেলারের কাছ থেকে আমরা একশো টাকা দিয়ে ক্রয় করেছি, প্রকৃতপক্ষে সেটার মূল্য হচ্ছে চল্লিশ টাকা। প্রশ্ন আপনার কাছে যে আপনি তাহলে একশো টাকা কেন দিলেন? খুচরা বিক্রেতার কাছ থেকে ক্রয় করার সময় আপনি যে একশো টাকা দিয়েছেন, সেখানে আপনি আসলে চল্লিশ টাকা মূল্যের সাবানটা পেয়েছেন, বাকি ষাট টাকা সিস্টেমে আপনার মধ্যস্বত্বভোগীরা কি করেছেন, ভোগ করেছেন। প্রতিবার আপনি পণ্য ক্রয়ের সময় এরকম সিক্সটি পার্সেন্ট টাকা মধ্যস্বত্বভোগীদের হাতে যাচ্ছে। একটা প্রশ্ন আপনার কাছে, এই পণ্যের কোনো ডেভেলপমেন্টে, মোড়কজাতকরণ অথবা কোয়ালিটি ডেভেলপমেন্টে এই মধ্যস্বত্বভোগীদের কোনো হাত আছে? কোনো ধরনের তাদের কোনো ভূমিকা আছে? না। দেখুন, এই ট্রেডিশনাল সিস্টেমে যুগের পর যুগ ধরে আমরা এই পণ্য ক্রয় করছি আর মধ্যস্বত্বভোগীরা সিক্সটি পার্সেন্ট বেনিফিট তারা নিয়ে যাচ্ছেন। গত শতাব্দীতে যখন কম্পিউটার আবিষ্কার হলো, সাথে যখন ইন্টারনেট কানেকশন আসলো, তখন মার্কেটিং এ যারা জিনিয়াস তারা চিন্তা করলেন যে কাস্টমারকে পণ্য থেকে কিভাবে অ্যাডভান্টেজ দেওয়া যায়। এই চিন্তা থেকে তারা একটা সহজ, একটা আধুনিক মডার্ন মার্কেটিং সিস্টেম তৈরি করলেন, যেটি ডিরেক্ট সেলিং সিস্টেম নামে পরিচিত। ডিরেক্ট সেলিং সিস্টেমে আপনি কাস্টমার সরাসরি কোম্পানির কাছ থেকে পণ্য ক্রয় করবেন। ডিরেক্ট সেলিং কোম্পানি আপনার কাছে একশো টাকা পণ্য বিক্রয় করবে, ওই পণ্য ডিরেক্ট সেলিং কোম্পানির উৎপাদন কস্ট হচ্ছে চল্লিশ টাকা। তাহলে যেহেতু মধ্যস্বত্বভোগী নেই, সেই ক্ষেত্রে এই সিক্সটি পার্সেন্ট টাকাটা কাস্টমার অর্থাৎ যারা ডিস্ট্রিবিউটর হয়েছে যিনি আজকে কাস্টমার, তিনি পণ্য ক্রয় করার পরে তিনি ডিস্ট্রিবিউটর, তাদের মাঝে এই সিক্সটি পার্সেন্ট টাকাটা বন্টন করে দেওয়া হবে। তাহলে আমরা বুঝলাম যে আমাদেরকে যেই বোনাসগুলো দেওয়া হবে, বোনাসগুলো কিভাবে আমরা পাবো বা কোম্পানি কোন জায়গা থেকে আমাদেরকে বোনাসগুলো দিবে। এখন লাইভনে আমাদের অ্যাডভান্টেজটা কি? লাইভনের অ্যাডভান্টেজ হচ্ছে লাইভনের মার্কেটিং প্ল্যানটা ইউনি জেনারেশন মার্কেটিং প্ল্যান। এক টিম থেকেও আপনি লাইফ টাইম রয়্যালিটি পাবেন। প্রথমবারের মতো আমরা আপগ্রেড লাইফস্টাইল প্ল্যান নিয়ে এসেছি, র্যাপিড ইনকাম মেথড আমরা তৈরি করেছি, যেখান থেকে আপনি মিলিয়নিয়ার হওয়ার সুযোগ রয়েছে। কোনো ইনভেস্টমেন্ট নেই, কোনো মান্থলি টার্গেট নেই এবং কোনো প্রোডাক্ট স্টক রাখার প্রয়োজন নেই। টোটাল এগারোটা বোনাস আপনি পাবেন লাইভনের অপরচুনিটি এবং প্রোডাক্ট আপনি শেয়ার করার মাধ্যমে। আপনি নিজে পণ্যগুলো ব্যবহার করলেন এবং অপরকে ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করলে আপনি রিটেল প্রফিট পাবেন টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট, রেফারেল পাবেন টোয়েন্টি পার্সেন্ট, জেনারেশন বোনাস পাবেন thirty five percent, mega generation পাবেন সেভেন পার্সেন্ট, রিপারচেস কমিশন পাবেন টেন পার্সেন্ট, রিপারচেস রেফারেল পাবেন টেন পার্সেন্ট, ট্রাভেল ফান্ড পাবেন ফোর পার্সেন্ট, হাউস ফান্ড পাবেন আপনি two percent, special fund three percent, car fund four percent এবং ডিএসপি রয়েছে ফিফটিন পার্সেন্ট। সকল ধরনের বোনাসগুলো পাবে active business partner. Only active business partner get commission. আমাদের সকল পণ্যে পিবি রয়েছে। পিবি মানে পয়েন্ট ভ্যালু। দুই টাকায় এক পিবি হেলথ প্রোডাক্টগুলোতে, আর রেগুলার প্রোডাক্টগুলোতে তিন টাকায় এক পিবি। আইডি অ্যাক্টিভ রাখার জন্য আপনি কনসিস্টেন্সি করতে পারেন পাঁচ হাজার টাকা, অথবা আপনি রিপারচেস করতে পারেন পাঁচশো পিবি অর্থাৎ এক হাজার টাকা, অথবা আপনি এক হাজার পিবির পণ্য ক্রয় করতে পারেন দু হাজার টাকা। এটা করলেও আপনার বিজনেস সেন্টারটা বা আইডিটা অ্যাক্টিভ থাকবে। প্রথমত আমরা যে বেনিফিটটা পাবো সেটি হচ্ছে রিটেল প্রফিট টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট। একশো বিশ টাকার প্রোডাক্টটা আমরা একশো টাকায় পাবো, অর্থাৎ বিশ পার্সেন্ট আমাদের সেভিংস হচ্ছে। সেকেন্ড আমরা যে বোনাসটা পাবো সেটি হচ্ছে referral sales bonus twenty percent. আমাদের জয়নিং এর জন্য চারটা প্যাকেজ রয়েছে, প্লাটিনাম, গোল্ড, সিলভার এবং রেগুলার। প্লাটিনাম প্যাকেজ মানে হচ্ছে সতেরো হাজার পাঁচশো পিবি, পঁয়ত্রিশ হাজার টাকার পণ্য পছন্দ মতো নিতে পারবেন এবং এইটা যদি আপনি কাউকে রেফার করেন তাহলে তিন হাজার পাঁচশো টাকা আপনি রেফার বোনাস পাবেন। গোল্ড প্যাকেজ সাত হাজার পাঁচশো পিবি, পনেরো হাজার টাকা প্লাস নিজের পছন্দ মতো প্রোডাক্ট নেওয়া যাবে। এটা আপনি রেফার করলে পনেরোশো টাকা আপনি রেফার বোনাস পাবেন। সিলভার প্যাকেজ আড়াই হাজার পিবি, পাঁচ হাজার টাকা প্লাস পণ্য আপনি পছন্দ মতো ক্রয় করবেন, এটা আপনি রেফার করলে পাঁচশো টাকা রেফার বোনাস পাবেন। রেগুলার এক হাজার পিবি, দু হাজার টাকা প্লাস নিজের পছন্দ মতো পণ্য নিতে পারবেন এবং এটা রেফার করলে আপনি দুইশো টাকা রেফার বোনাস পাবেন। এরপরে Liveon সবচেয়ে অ্যাট্রাকটিভ যে বোনাসটা জেনারেট করেছেন, তৈরি করেছেন, সেটি হচ্ছে sales generation bonus thirty five percent.
প্যাকেজ অথবা র্যাঙ্ক ওয়াইজ আপনি অ্যাক্টিভ সেল জেনারেশন লেভেল থেকে আপনার এই জেনারেশন বোনাসটা আসবে। যেমন রেগুলার প্যাকেজ নিয়ে যদি আপনি শুরু করেন তাহলে থ্রি লেভেল থেকে আপনি জেনারেশন বোনাস পাবেন। সিলভার নিলে আপনি ফাইভ লেভেল, গোল্ডে সেভেন লেভেল, প্লাটিনামে দশ লেভেল, টিম লিডার হলে আবার দশ লেভেল, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হলে পনেরো লেভেল, ম্যানেজার হলে বিশ লেভেল, ডেপুটি জেনারেল ম্যানেজার হলে পঁচিশ লেভেল এবং জেনারেল ম্যানেজার হলে আপনি আনলিমিটেড ব্যক্তির কাছ থেকে এই জেনারেশন বোনাসটা পাবেন। Liveon জেনারেশন কমিশন সকল অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটরের মধ্যে বন্টন করা হবে রিয়েল টাইম ক্যালকুলেশন অনুযায়ী। এই বোনাস সকল স্তরের ডিস্ট্রিবিউটররাই পাবে যারা অ্যাক্টিভ থাকবে। Sale generation bonus thirty five percent, generation commission প্রথম তিনজনের জন্য দশ পার্সেন্ট করে বরাদ্দ থাকবে যদি তাদের দশ পার্সেন্টের কম পাওয়ার সম্ভাবনা দেখা দেয়। আর যদি দশ পার্সেন্টের বেশি পাওয়ার সুযোগ থাকে তাহলে সমান ভাগে ভাগ হবে সবার মাঝে। পোটেনশিয়ালি আমরা যদি একটা এক্সাম্পল দিই যে দশ লেভেল আপনার টোটাল ডিস্ট্রিবিউটর সংখ্যা হয় ষাট হাজার, আর এই ষাট হাজার ব্যক্তি সবাই যদি প্লাটিনাম নিয়ে সাইন আপ করে আপনার জেনারেশন বোনাস আসে পাঁচ কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। সবাই যদি গোল্ড সাইন আপ করে আপনার এখানে জেনারেশন বোনাস আসে দুই কোটি বত্রিশ লাখ পঞ্চাশ হাজার একশত পঞ্চাশ টাকা। সবাই যদি সিলভার সাইন আপ করে তাহলে আপনার এখান থেকে বোনাস আছে সাতাত্তর লাখ পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা, শুধুমাত্র জেনারেশন বোনাস আসে। একটু কল্পনা করেন এই ষাট হাজার ব্যক্তি নতুন কোনো ব্যক্তিকে জয়েন করালো না, বাট সবাই শুধু নিজের ঘরের বাজারটা এই জায়গায় করলো, অর্থাৎ দু হাজার টাকার কেনাকাটা Liveon থেকে করেছে, তাহলেও আপনার একত্রিশ লক্ষ টাকা এভরি মান্থে আপনার রয়্যালিটি আসতেছে। বন্ধুরা, Liveon আপনার জন্য আরো একটি বোনাস চমৎকার ভাবে সাজিয়েছেন, মেগা জেনারেশন। শুধু আইডি অ্যাক্টিভ রাখলেই আপনি বাষট্টি শতাংশ বোনাস আপনি পাবেন। সিলভারে আপনি এক লেভেল পাবেন, গোল্ডে দুই লেভেল এবং প্লাটিনামে আপনি তিন লেভেল, ম্যানেজার হলে আপনি চার লেভেল থেকে এই মেগা জেনারেশনটা পাবেন। রিপারচেস, প্রতি মাসে যে আমরা পাঁচশো অথবা এক হাজার পিবির কেনাকাটা করব সেখান থেকে আমরা টেন পার্সেন্ট কমিশন আমরা পিবির উপর পাবো। এরপরে সবচেয়ে চমৎকার আজকের আলোচনাটা আমি যে বিষয় নিয়ে শুরু করেছিলাম যে আমাদের নতুন একটা ডেভেলপমেন্ট যোগ হয়েছে, সেটি হচ্ছে রিপারচেস রেফারেল। পৃথিবীতে মনে হয় এই প্রথম কোন প্রতিষ্ঠান যে রিপারচেস থেকে আপনাকে রেফারেল দিচ্ছে এবং লাইফ টাইম আপনি রেফারেল পাবেন, এভরি মান্থ আপনি রেফারেল পাবেন টেন পার্সেন্ট। তাহলে বন্ধুরা একটু চিন্তা করেন, আপনার যদি এক হাজার ব্যক্তিকে আপনি রেফার করেন, ফিক্সড আপনার একটা ইনকাম আপনার জন্য নিশ্চিত হয়ে গেল। আপনি যদি দু হাজার লোককে রেফার করতে পারেন, এখানে আপনি Liveon-এ আনলিমিটেড ব্যক্তিকে রেফার করতে পারবেন এবং সেই আনলিমিটেড ব্যক্তি প্রতি মাসে যা রিপারচেস করবে সেখান থেকে আপনি পিবির উপর থেকে টেন পার্সেন্ট পাবেন। অর্থাৎ পাঁচশো পিবির কেনাকাটায় পঞ্চাশ টাকা, এক হাজার পিবির কেনাকাটায় আপনার হান্ড্রেড টাকা এভরি মান্থ এই রিপারচেস রেফারেল আপনার আসবে। অর্থাৎ লাইফ টাইম আপনি রেফার বোনাসটা পাবেন। এটি একটি নতুন সংযোজন, নতুন মাত্রা এবং বিজনেসে আপনার অনেক বেশি গতিশীলতা নিয়ে আসবে যদি আপনি এই বিষয়টা বুঝতে পারেন। অর্থাৎ আপনি যদি ক্যালকুলেশন করেন যে আগামী তিন বছর আপনি কোথায় যাচ্ছেন, তাহলে আপনি স্পষ্ট দেখতে পাবেন যে আপনি কি পরিমাণ মানি মেক করতেছেন Liveon থেকে, কি পরিমাণ আপনার মানি জেনারেট করতে পারতেছেন Liveon থেকে, এবং কি পরিমাণ আপনার জন্য প্যাসিভ ইনকাম এর রাস্তা তৈরি আছে Liveon-এ। আপনি সেই জিনিসটা ফিল করবেন, রিয়েলাইজেশন করবেন, অ্যাকশনে যাবেন, রেজাল্ট পাবেন। এরপরে প্রোডাক্ট বাউচার এবং কনসিস্টেন্সি অফার রয়েছে যে চার মাস আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলেন এবং আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ফোর্থ মাসের বিলিং এর পরে আপনি আবার পাবেন। আমাদের মাত্র পাঁচটা প্রমোশন এবং প্রত্যেকটা প্রমোশন যেমন সহজ, অ্যাচিভেবল। অলরেডি Liveon-এর দুজন ম্যানেজার বাংলাদেশে অলরেডি কি আপনার অ্যাচিভ করেছেন এবং হতে পারে খুব সহসায় ডেপুটি জেনারেল ম্যানেজারও চলে আসবে। এমন হতে পারে যে আমরা ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে জেনারেল ম্যানেজারকেও পেয়ে যেতে পারি। তাহলে বুঝতেই পারতেছেন যে আমাদের যে leadership, career leadership in Liveon, এটা কত সহজ এবং অ্যাচিভেবল। একজন ব্যক্তি যখন বিজনেস শুরু করে, তার বিজনেস শুরু করার জন্য কি লাগবে? তার এনআইডি অথবা জন্ম সনদ, তার বয়স হতে হবে মিনিমাম আঠারো প্লাস, এবং তার ইমেল অথবা জিমেল নাম্বার, জিমেল আইডিটা লাগবে, ফোন নাম্বারটা লাগবে। তিনি বিজনেস শুরু করলেন জিরো থেকে। বিজনেস শুরু করার পরে উনি তিনজন ব্যক্তিকে তিনটা লেগে রেফার করলেন এবং রেফার করার মাধ্যমে ওনার টোটাল গ্রুপে আপনার পঁচিশ হাজার পিবির বিজনেস হলো। আপনি হবেন যে টিম লিডার, আর টিম লিডার হওয়ার ফলে আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ভাউচার গিফট পাবেন। আপনার তিনটা টিমে তিনজন টিম লিডার হলো, আপনি হলেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। কোম্পানি টোটাল সেলসের পিবির উপর থেকে আপনি স্পেশাল ফান্ড পাবেন থ্রি পার্সেন্ট। আপনার তিনটা লেগে তিনজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হলেন, আপনি হলেন ম্যানেজার। কোম্পানির টোটাল সেলসের পিবির উপর থেকে আপনি ট্রাভেল ফান্ড পাবেন ফোর পার্সেন্ট। আপনার তিনটা তিনটা লেগে তিনজন ম্যানেজার হলো, আপনি তিনটা ডিফারেন্ট গ্রুপের এই তিনজন ম্যানেজার হওয়ার ফলে আপনি র্যাঙ্ক হলো ডেপুটি জেনারেল ম্যানেজার। আর এই ডেপুটি জেনারেল ম্যানেজার হওয়ার কারণে আপনি টোটাল সেলসের পিবির উপর থেকে কার ফান্ড পাবেন ফোর পার্সেন্ট। আপনার তিনজন ডেপুটি জেনারেল ম্যানেজার হলো তিনটা ডিফারেন্ট লেগে, আপনি হলেন জেনারেল ম্যানেজার। আর এই জেনারেল ম্যানেজার হওয়ার ফলে আপনি টোটাল সেলসের পিবির উপর থেকে টু পার্সেন্ট আপনি জেনারেশন আপনি টোটাল সেলসের পিবির উপর থেকে হাউস ফান্ড পাবেন টু পার্সেন্ট। একটু খেয়াল করেন, আপনি যখন জিএম হলেন তখন কিন্তু আপনি আনলিমিটেড জেনারেশনে চলে গেছেন। আপনি ডেপুটি জেনারেল ম্যানেজার যখন হয়েছেন তখন আপনি পঁচিশ লেভেল থেকে জেনারেশন বোনাস পাচ্ছেন। ম্যানেজার হওয়ার ফলে আপনি পনেরো বিশ লেভেল পর্যন্ত জেনারেশন বোনাস পাচ্ছেন এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হওয়ার ফলে আপনি পনেরো লেভেল। তাহলে কোম্পানি এখানে দেখেন স্টেপ বাই স্টেপ আপনার জেনারেশন লেভেলটাকে জিএম এ আনলিমিটেড করে দিয়েছে। পাশাপাশি আপনি এখানে কয়েকটা ফান্ড পাচ্ছেন, ট্রাভেল ফান্ড, কার ফান্ড এবং হাউস ফান্ড, যেখানে আপনার টেন পার্সেন্ট ইনকামটা ফিক্সড হয়ে যাচ্ছে। Liveon-এর জিএম হওয়া মানে হচ্ছে এক থেকে পাঁচ লাখ টাকার ইনকাম নিশ্চিত হওয়া। আপনার পাঁচশো এক হাজার লোকের টিম হলো, আপনি একটা ডিএসপি নিলেন, আর ডিএসপিতে আপনি পিভির উপর অতিরিক্ত পনেরো পার্সেন্ট অর্থাৎ এক লক্ষ টাকা সেলসের উপর আপনি সাড়ে সাত হাজার টাকা আপনি ফায়দা অতিরিক্ত পাবেন। তাহলে আমরা এখানে আমাদের ঘরের পণ্যগুলো ব্যবহার করার মাধ্যমে দুই থেকে তিন হাজার টাকা বাজার করার মাধ্যমে যে বিজনেস কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করেছি, সেখানে ছিল কি ইনকাম অপরচুনিটি, সেখানে কি আছে ট্রেনিং এবং লার্নিং গ্রোথ। অর্থাৎ আপনি উইদাউট এনি কস্ট আপনার লার্নিং এর সাইডটাকে অনেক অনেক বেশি ডেভেলপমেন্ট করতে পারবেন এবং আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনি বর্তমান যে লাইফস্টাইলটা মেনটেন করছেন এর থেকে দশ গুণ, বিশ গুণ, পঞ্চাশ গুণ, ইভেন হান্ড্রেড গুণ বেশি অথবা three hundred sixty degree total change হয়ে যাবে আপনার লাইফ, যে আপনার লাইফটা পুরো আপগ্রেড লাইফস্টাইল হবে। আপনি এখন ভাড়া বাসায় আছেন, আগামী পাঁচ বছরের মধ্যে আপনি আপনার নিজের অ্যাপার্টমেন্টে থাকবেন। আপনি এখন পাবলিক পরিবহনে চলেন, আগামী পাঁচ বছরের মধ্যে আপনি আপনার পার্সোনাল গাড়িতে আপনি আপনার লাইফটাকে লিড করতে পারবেন। একটা সিদ্ধান্ত, একটা সিদ্ধান্ত কি, যে আমি বর্তমান কাজের পাশাপাশি আমি আমার বিজনেসটা, এই বিজনেসটা করব, Liveon-এর সাথে আমি বিজনেসটা করব। একটা সিদ্ধান্ত আপনার জীবন পরিবর্তন করে দিবে। কি সিদ্ধান্ত? যে আমি আমার ব্যয় প্রতি মাসে আমার ঘরে ম্যান্ডেটরি যে পণ্যগুলো লাগে সেই পণ্যগুলো, সেই ব্যয়টাকে আমি আয়ে রূপান্তর করতে চাই। আয়ের আয়ে রূপান্তর করার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত আজকে আপনি যারা আমন্ত্রণে এখানে এসেছেন তার সহযোগিতা নিয়ে আপনি আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন, আড়াই হাজার পয়েন্টের পণ্য কেনাকাটা করবেন, বক্তা হিসেবে আপনি উপভোগ করবেন ডিসকাউন্ট এবং আপনার চেনা জানা বন্ধুদের সঙ্গে এই সুযোগটি শেয়ার করবেন। এক মাসে বক্তা হিসেবে সুবিধাগুলো পেতে দশজনকে বক্তা হতে সাহায্য করবেন, উপার্জন করবেন নগদ পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার ফ্রি পণ্য। এই সিস্টেমটি ডুপ্লিকেশন করুন এবং ছয় মাসের মধ্যে বিশ হাজার টাকা প্লাস স্থায়ী ইনকাম করুন এবং জয়েন করুন আমাদের সাপোর্ট সিস্টেমে। সারা বাংলাদেশে আমাদের ডিএসপি সেটআপমেন্ট চলছে। ডিএসপি প্রত্যেকটা থানায় হবে, একটা সময় এই ডিএসপি গুলো মেগা মলে কনভার্ট হবে, মাল্টি ভেন্ডারের প্রোডাক্ট থাকবে, প্রত্যেকটা পণ্যে পিভি থাকবে, সেই পিভি থেকে আমরা ইনকাম করব। অর্থাৎ একটা লাক্সারি লাইফ লিড করার জন্য আমরা আপনাকে আহ্বান জানাচ্ছি, আপনি আপনার নিজের স্বপ্নে বাঁচুন, লিভ your dreams. আপনার সিদ্ধান্ত গ্রহণ করুন, Liveon-এর জার্নির সাথে আপনি আজকেই আমাদের সাথে শুরু করুন এবং একটি কালারফুল লাইফ লিড করুন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনায় আপনি আমাদেরকে মনোযোগ সহকারে শুনেছেন, এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের প্রশ্নোত্তর পর্ব।